চলুন দেখে নিই কিভাবে আপনি আপনার হাতের ফোন দিয়ে ঠিক আমার মতো করে ভিডিওতে সুন্দর সুন্দর ক্যাপশন অ্যাড করবেন, তাও আবার অটোমেটিক্যালি, কোনো টেক্সট করতে হবে না। জাস্ট একটা ক্লিকেই আপনি আপনার ভিডিওতে আমার মতো করে ক্যাপশন অ্যাড করে নিন। তো চলুন কিভাবে করবেন দেখে নিন।
তো সর্বপ্রথম আপনাকে যেই কাজটি করতে হবে সেই কাজটি হলো আপনার ফোনের থেকে টিকটক অ্যাপসে প্রবেশ করতে হবে। তো টিকটক অ্যাপসের উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করার পর প্লাস আইকন যে বাটনটি দেখবেন এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপলোড যে অপশন আছে আপলোড অপশনের পর চাপ দেবেন। চাপ দেওয়ার পর এইখান থেকে আপনি যে ভিডিওটা এডিট করবেন সে ভিডিওটা টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে দেখবেন নেক্সট, নেক্সটে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এইখানে যে এডিট অপশন আছে আপনি এডিট অপশনে চাপ দেবেন।
অতীত নিয়ে আমার কোনো আফসোস নেই।
চাপ দেওয়ার পরে এখানে ক্যাপশন যে অপশনটা আছে এই অপশনটায় চাপ দিবেন। চাপ দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন আপনার ভিডিওতে আপনি যেই ক্যাপশনগুলো বলেছেন সেই ক্যাপশনগুলো অটোমেটিক আপনার ভিডিওতে শো করবে।
অতীত নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি আমার ভাগ্যকে শ্রদ্ধা করি।
যেমনটা আমার ভিডিওতে দেখুন শো করছে। তো এইখান থেকে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা বাংলা দিয়ে নেবেন। তো বাংলাতে আপনি টিক মার্ক করবেন। এরপর স্টাইল, স্টাইল আপনি যে কোনো একটা স্টাইল আপনার যেটা ভালো লাগে সেইটাকে টিক মার্ক দিয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে করার চিহ্নতে চাপ দেবেন, আবারও করার চিহ্নতে চাপ দেবেন।
এবং আল্লাহ
আর এইখান থেকে যে কোনো একটা আপনি এডিট করলে পরে সমস্ত ভিডিওর সমস্ত ক্যাপশনগুলোই এডিট হয়ে যাবে। তো তারপর আপনি এখানে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর এখানে সেভ নামে যে অপশনটা আছে সেভ নামে অপশনে চাপ দিবেন।
অতীত নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি আমার ভাগ্যকে শ্রদ্ধা করি এবং আল্লাহকে বিশ্বাস করি।
চাপ দেওয়ার পর কিছুক্ষণ দেরি করবেন। দেরি করলে দেখবেন এই ভিডিওটা সেভ হয়ে আপনার ফোনের গ্যালারিতে চলে গিয়েছে অটোমেটিক।
নিঃসন্দেহে আমার ভবিষ্যৎ অতীতের চেয়েও সুন্দর হবে ইনশাআল্লাহ।